দৈনিক রাশিফল সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা সারাদিনই অনুরাধা নক্ষত্রে থাকবে, রাত্রি একটা আট মিনিটে যে নক্ষত্র পরিবর্তন করবে। তো যাই হোক, অনুরাধা নক্ষত্র শনিদেবের নক্ষত্র। আমাদের বৈষ্ণব পুরাণ অনুসারে এই অনুরাধা নক্ষত্রে রাধামার আবির্ভাব হয়েছিল। এই নক্ষত্রের অধিপতি শনিদেব এবং অধিপতি দেবতা হচ্ছে আবার মিত্রদেব। তো সারাদিন চন্দ্রমা এই নক্ষত্রে অবস্থান করবে। অন্যান্য গ্রহদের আবার অবস্থান হচ্ছে এরকম। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শুক্র এবং কেতু সিংহ রাশিতে থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, অর্থাৎ শুক্র কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে কেতুকে সাথে নিয়ে। কন্যা রাশিতে সূর্য বুধের জুতি, সূর্য বুধও কিন্তু থাকছে হস্তা নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্রে কিন্তু সূর্য আর বুধ চলে আসলো। তুলা রাশিতে আবার মঙ্গল, তুলা রাশিতে মঙ্গল আবার অবস্থান করছে রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে, আর চন্দ্রমা অষ্টম ঘরে নিচ অবস্থায় থাকছে অনুরাধা নক্ষত্রে। রাহু রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে, সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রতে। এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো গ্রহদের প্রভাব থাকবে রাশির উপর। তো মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কোন দিক থেকে লাভবান, কোন বিশেষ উপাচার করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তো যাই হোক, মেষ রাশি সবার প্রথম বলবো। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে নিচ অবস্থায় থাকছে, সুখের ঘরের অধিপতি অষ্টম ঘরে নিচ হয়ে যাচ্ছে এবং যাই এবং দেবগুরু বৃহস্পতির যদিও দৃষ্টি পড়ছে, মঙ্গলের উপর দৃষ্টি থাকছে, রাশির অধিপতির উপর দৃষ্টি থাকছে। তো মেষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলবো, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো দেখাচ্ছে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, তবে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে মেষ রাশির শিক্ষার জায়গা। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে দাম্পত্য জীবন নিয়ে কিছুটা থাকলে অশান্তি থাকবে, পারিবারিক অশান্তি, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশি, এদিক থেকে সাবধান। কর্মভাগ্য, কর্মভাগ্য নিয়ে মানসিক অশান্তি থাকবে আজকের দিনে, অতএব এদিক থেকে সাবধান। যে কোনো কাজ করতে হবে ধীর মস্তিষ্কে, ঠান্ডা মাথায়, কোনো রকম নেগেটিভ চিন্তা নিয়ে কাজকর্ম নয় মেষ রাশি। যোগাযোগের দিকটা যথেষ্ট ভালো আছে। যারা গোপন সূত্রে কোনো কাজ করার চেষ্টা করছেন, গোপনে গোপনে যে কাজগুলো হয়, যে ধরাধরি করে কোনো কাজগুলো, সেই কাজগুলো আবার যথারীতি হবে। তবে আজকের দিনে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন, মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির। ব্যবসায়িকদের ক্ষেত্রেও সংঘর্ষপূর্ণ থাকবে, তবে আমদানিও থাকবে, সেটাও না, আমদানিও হবে। তো যাই হোক, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে। যে কোনো সরকারি কাগজে সই সাবুত করতে গেলে ধীরে সুস্থে এবং অভিজ্ঞ লোকের কাছে পরামর্শ নেওয়া অবশ্যই উচিত বা শুনে নেওয়া উচিত। তবে আজকের দিনে কোনো রকম কর্মক্ষেত্রে ইনভেস্ট করা যাবে না। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য দেওয়া হচ্ছে, বলা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালির মন্দিরে জটাল নারকেল দান করবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে রাধা গোবিন্দর দর্শন করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে। চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, তবে রাশির অধিপতি শুক্র কেতুর সাথে জুতি তৈরি করেছে চতুর্থ ঘরে এবং যে নক্ষত্র সেটা কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র, জয়ের পরবর্তী উল্লাস। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গলের দৃষ্টি থাকছে এবং মঙ্গল কিন্তু আবার অষ্টম ঘরে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করা লাগবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এমনি কোনো শরীর স্বাস্থ্যে ওরকম ভাইটাল কিছু নেই, তবে জীবনসাথীর আবার শরীর স্বাস্থ্য মানে স্বাস্থ্যহানির যোগ রয়েছে, এদিক থেকে সাবধান। তো যাই হোক, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো থাকছে, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো থাকছে। শুধু মার খাবে দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে মানে যাদের কোর্ট কেস মোকদ্দমা চলছে তারা বিশেষ সাবধান, তাদের মানসিক অশান্তিতে খুব ভোগাবে। আর এমনি দাম্পত্য জীবনে নিজের কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান। চন্দ্রমা নিচ অবস্থায় কিন্তু চলে এসছে একদম ওই সপ্তম ঘরে, যেটা হচ্ছে মঙ্গলের রাশি, বৃশ্চিক রাশি, আর মঙ্গল কিন্তু অবস্থান করছে আবার রাহুর নক্ষত্রে, তাও আর কি নিজের ঘর থেকে দ্বাদশে, অতএব অশান্তি গণ্ডগোল হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তো নিজের কথাবার্তার দিক থেকে সাবধান বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট থাকছে। চন্দ্রমা সপ্তম ঘরে নিচ হচ্ছে এটা ঠিক, কিন্তু যোগাযোগ ব্যাপক দিয়ে দিবে। রাধামা নক্ষত্র, রাধামা এই নক্ষত্রে আবির্ভাব হয়েছিল। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অলংকারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। মিষ্টান্ন কারখানার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। এছাড়া সুতির কাপড়, গার্মেন্টের কাজ, এই সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে। তবে আরও একটি কথা, সেটা হচ্ছে কি যে নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মুখের বাণী কিন্তু ভাইটাল হবে আজকের দিনে এই বৃষরাশির। আজকের দিনে কোনো রকমভাবে কোনো রকম নেগেটিভ চিন্তা কর্মক্ষেত্রে অন্তত নিয়ে আসা যাবে না। বন্ধু বান্ধবদের যথেষ্ট সহযোগিতা পাওয়া যাবে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রেও শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য ক্রিম কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালিকে সিঁদুর দান করবেন, বজরংবালিকে বজরংবালির পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, কিন্তু নিচ ভঙ্গ হচ্ছে তিন ছয় আট বারোতে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং রাশির অধিপতি বুধ সূর্যের সাথে জুতি তৈরি করেছে, যেটা হচ্ছে চতুর্থ ঘরে। এখানেতে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, তার সাথে বুধাদিত্য যোগ এবং দেবগুরু বৃহস্পতির আবার রাশির উপর অবস্থান।
তো মিথুন রাশির ক্ষেত্রে যদি প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়ামের দরকার রয়েছে, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। এবং তার সাথে যাদের কফজনিত সমস্যা রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। হাঁপানি টাইপ অসুখ বিসুখ যেগুলো থাকছে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, উভয় শিক্ষা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো থাকছে না, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। নিজের কথাবার্তাকে কিন্তু সাবধান, না তো দূরত্ব তৈরি হবে বন্ধু বান্ধবদের মধ্যে, এদিক থেকে বিশেষ সাবধান মিথুন রাশি। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনে থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবই ভালো থাকছে। কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে মিথুন রাশি। তবে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণী, অশান্তি গণ্ডগোল এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সেই জায়গাগুলোতে সফলতা থাকছে। যদি ঋণের চেষ্টা করে ঋণের ঋণও পাবে, কিন্তু ঋণ দিয়ে কাজ নয়, এটাও কিন্তু মনে রাখতে হবে মিথুন রাশিকে। আজকের দিনে যদি কোনো রকম কর্মক্ষেত্রে ইনভেস্টের কথা উঠে আসে অবশ্যই আলোচনা করা যেতে পারে, তবে আজকের দিনে ইনভেস্ট নয়, কারণ ধনসম্পত্তির ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে চলে এসছে। তো যাই হোক, এই জায়গাটা মেনটেন করতে হবে। এছাড়া অন্যান্য সব কিছুই ভালো থাকছে, ব্যবসায়িকদেরও আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বজরংবলী পূজার কাজে জটালা নারকেল দান করবেন, সিঁদুর দান করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে, তার দৃষ্টি পড়ছে আবার ওই চতুর্থ ঘরে যেখানেতে মঙ্গল অবস্থান করছে। বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, তো বৃশ্চিক রাশির অধিপতি আবার মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে। তো এখানটা তো একটা নিজভঙ্গের ব্যাপার উঠে আসে, কিন্তু মঙ্গল নিজের ঘর থেকে দ্বাদশে এবং যে নক্ষত্র সেটা স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্র। আবার রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আবার রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো প্রাণায়াম যোগব্যায়াম তো এগুলো করতেই হবে। মঙ্গল চতুর্থ ঘরে চলে এসছে, তো প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান, জ্বর, সর্দি, কাশি এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে মিথুন কর্কট রাশির। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা এই জায়গাটাও ভালো। প্রেম ভালোবাসার দিকে একটা মানে মানসিক অশান্তি থাকবে, মানসিক অশান্তি থাকবে, ভ্রম জিনিসটা কাজ করবে প্রচণ্ড। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা মোটের উপর ভালো থাকবে, থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো সমস্ত মানে হবে আর কি। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যেও মানসিক অশান্তি, মানসিক টেনশন, মানসিক ভয় এগুলো কিন্তু মনের মধ্যে কাজ করবে। এবং আজকের দিনে কোনো বন্ধুকে বিশেষ করে কর্মক্ষেত্রে বিশ্বাস না করাই ভালো, বিশ্বাস ভঙ্গের ব্যাপার চলে আসবে, এরকম হওয়ার সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির ক্ষেত্রে। তবে জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
যে কোনো সরকারি কাগজপত্রে সই করার আগে অবশ্যই বুঝে পড়ে সুরে সই করা উচিত। ডকুমেন্টেন্সির কাজ যথেষ্ট ভালো হবে আজকের দিনে, শুধু মানসিক টেনশন থাকবে, এই বুঝি রাস্তায় মাল কি হলো, এই মাল ধরে নিল নাকি, মাল হারিয়ে গেল নাকি, এরকম চিন্তা, অদ্ভুত চিন্তা হবে। তো নেগেটিভ জিনিসটা মনের মধ্যে নিয়ে আসা যাবে না। শনির নক্ষত্র অবস্থান করছে এটা ঠিক, কিন্তু শনি তো আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ বসে যায় তখন পাপ প্রভাবটা হারিয়ে ফেলে। অতএব মানসিক দুশ্চিন্তা এগুলো থেকে দূরে থাকতে হবে, সবসময় পজিটিভ জিনিস চিন্তা করে এগিয়ে যেতে হবে। কর্কট রাশিকে যথেষ্ট ভালো তাহলে করতে পারবে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দেবেন, বাবাকে সিঁদুর দান করবেন, তার সাথে রাধা গোবিন্দর দর্শন করবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির উপরই শুক্র কেতুর জুতি। শুক্র আর কেতু তো জুতি করেছে, সেই জুতিটা আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র, অর্থাৎ বিজয়ের পরবর্তী উল্লাস। আর ওদিকে সূর্য আর বুধের জুতি হয়ে গেছে দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে, ধনসম্পত্তির ঘরের অধিপতির সাথে যে নক্ষত্র সেটা হস্তা নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে সূর্য বুধের জুতি। চন্দ্রমা চলেছে ওই বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, নিচ অবস্থায় থাকছে চন্দ্রমা। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করা উচিত, কারণ মঙ্গল তৃতীয় ঘরে এসছে। তৃতীয় ঘরটা হচ্ছে যোগাযোগের ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর। অতএব শরীরচর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে। খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশির। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো, এই দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে প্রেম ভালোবাসার জায়গা। শুধু মার খাবে দাম্পত্য জীবন এবং পারিবারিক মহল, এইখানটাতে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির পরিবেশ থাকবে সিংহ রাশি। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশি, কিংবা পিতামাতার সাথেও মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা আজকের দিনে অতটা ভালো নয়, একটা ধীর গতি, একটা স্লোনেস থাকবে, এটা ঠিক। তবে কর্ম যে হবে না সেটাও না, কর্মও কিন্তু হবে। যোগাযোগ জিনিসগুলো হবে, যারা জায়গা জমি সংক্রান্তে কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সেদিক থেকে আর্থিক দিকটাও বলি হওয়ার সম্ভাবনা থাকছে, এই জায়গাটা একটা ভালো। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে আজকের দিনে নিজের মুখের বাণী যথেষ্ট কিন্তু খেয়াল রাখতে হবে। মুখের বাণী দিয়ে অনেক কাজ হওয়ার সম্ভাবনা থাকবে, আবার অনেক কাজ নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। অতএব নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বন্ধুবান্ধব থেকে সাবধান সিংহ রাশি, বন্ধুবান্ধবের সাথে ধোকা পাওয়ারও সম্ভাবনা থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধামার দর্শন করবেন, রাধা গোবিন্দের দর্শন করবেন, বজরংবলীর পূজার কাজে জটাওয়ালা নারকেল দিবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতা উভয়ের আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপরই সূর্য বুধের জ্যোতি এবং দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, আর চন্দ্রমা নিচ অবস্থায় যোগাযোগের ঘরে থাকছে। তো চন্দ্রমা যে কর্কট রাশিতে উচ্চ, কর্কট রাশিতে উচ্চ হয়, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে চলে এসছে। তো যাই হোক, এখানটাতে একটা নিজভঙ্গের ব্যাপারও উঠে আসছে কন্যা রাশির ক্ষেত্রে। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া অন্যান্য কোনো সমস্যা দেখাচ্ছে না। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। শুধু মার খাবে দাম্পত্য জীবনে, তাও নিজের কথাবার্তা বা মানে বাইরের লোকের কথা শুনে যদি বাড়িতে অশান্তি গণ্ডগোল হয় সেদিক থেকে সাবধান। অতএব উভয় উভয়কে বুঝতে হবে, সেইভাবে চলাফেরা করতে হবে, উভয় উভয়কে সম্মান দেওয়া উচিত এবং যে কোনো কাজ করার আগে উভয়ের মধ্যে পরামর্শ নিয়ে নেওয়াই উচিত। কন্যা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্যের জায়গাটা বলি, কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে এই কন্যা রাশির। যে সমস্ত কাজগুলো হাতে নেবে সেই কাজগুলো যথেষ্ট কমপ্লিট করতে পারবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতির যোগ রয়েছে। সব দিক থেকে কর্মের দিক থেকে উন্নতির যোগ থাকছে। ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন এগুলোতে দীর্ঘকালীন কাজের যারা চেষ্টা করছেন সেদিক থেকে সফলতা পাবে। খাবারের কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ, সেরকম কসমেটিকের কাজ, অলংকারের কাজ, এগুলো দিক থেকে উন্নতির যোগ থাকছে। রেডিমেড গার্মেন্ট এই দিক থেকে উন্নতির যোগ থাকছে। লেখালেখির সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন আজকে। মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক, সব দিক থেকে উন্নতি থাকছে এই কন্যা রাশি। তবে যে কোনো কাজ করতে গেলে মুখের ভাষা কিন্তু ভাইটাল হবে, কারণ রাহুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে দ্বিতীয় ঘরে, অর্থাৎ বাণীর ঘরে কিন্তু অবস্থান করছে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান। গণ্ডগোল, অশান্তি, শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে হালকা নীল। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে জটাআলা নারকেল দিবেন, সিঁদুরদান করবেন, তার সাথে রাধা গোবিন্দ অবশ্যই দর্শন করবেন। রাধা গোবিন্দ নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।